আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে মরিচ গাছটা দেখছেন, এটা হচ্ছে মিষ্টি মরিচ। এই মরিচটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, আবার ভাজা পোড়ার সাথে খেতেও খুব ভালো লাগে। আমার বাড়িতে একটা গাছ আছে, সেখানে একটা মরিচই ছিল। সেই মরিচ থেকে আমি প্রায় 7টা মরিচ গাছ হয়েছে। আমি অনেকগুলো বেচন হয়েছিল। তো যাই হোক, আমি 3টা গাছ নিচে লাগিয়েছি আর বাদ বাকিগুলো সব এখানেই। তো এই দেখেন আমার ক্যাপসিকাম গাছে কিন্তু দুইটা এখানে বড় ক্যাপসিকাম হয়েছে, আরও ছোট ছোট প্রায় 3-4টা হবে। আবার এই গাছটা একটু বাজে দেখতে হয়ে গেছে, কিন্তু এটাতেও প্রায় 3-4টা হয়েছে। আম্মুর বাড়ি থেকে রাধাচূড়া বেছন এনেছিলাম, সেটাও হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ সব কিছু খুব সুন্দরভাবে হয়েছে। আর এদিকে আলু সিদ্ধ করতে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে, দিচ্ছি দুধ জাল। এদিকে হচ্ছে আজকে মায়ের হাতের গরুর মাংসর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে মায়ের হাতে কিন্তু গরুর মাংস যেটা হয়, এটা সে পাটায় বেটে মশলাটা করে, আর এত সুন্দর স্বাদ হয় যা বলার মতো না। মানে কাটা মশলা যেগুলো, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো সে কাটায় দেয়, আর যেগুলো হচ্ছে গুঁড়ো মশলা লাগে সেটা আপনারা জানেনই। আর আদা আর হচ্ছে জিরা আর রসুন আর শুকনো মরিচ, এগুলো হচ্ছে সে বেটেই দেয়। এত মজা হয় যা বলার মতো না। তো আমি আজকে রান্না করব গরুর মাংস মায়ের হাতের, আর আমার হাতের থাকবে কালার ডাল। আর এটা করার একটা কারণ আছে, সেটা হলো একটু পরে বলছি, তার আগে বলি কী কী আর রান্না করছি আমি। এখানে হচ্ছে কালার ডাল আমি সেদ্ধ করতে দিয়েছি। কালার ডালে কিন্তু অনেকে রসুন দেয় না, কিন্তু আমার কেন জানি না কালার ডালে রসুন দিতে খুব ভালো লাগে, টেস্ট হয় ভালো। এখানে লাল সাদা, সরি, লাল আর সবুজ রঙের হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, রসুন দিয়েছি। তো যাই হোক, আমার ডাল রান্নাও শেষ, আর মায়ের হাতে লাল লাল গরুর মাংসের ঝোল হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি এবার ছোলা রান্না করব। ছোলা হচ্ছে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এটা হচ্ছে আগের দিন মানে কালকে করেছিলাম। তো এবার হচ্ছে আমি আলুর চপের জন্য প্রিপারেশন নিচ্ছি। কিছু কিছু আলু কিন্তু একদম নরম হয়ে যায়, আমি কিন্তু শেপই দিতে পারছিলাম না। দেখেন আমি কিন্তু শেপ দিয়ে দিয়েছি। তো এটা কিভাবে করেছি সেটা দেখাচ্ছি। অনেক সময় কিন্তু প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আলুর চপ বানাতে গিয়ে কিন্তু নরম হয়ে যায়, কখনো কখনো ভালোই থাকে। তো হাতে এইভাবে তেল নিয়ে কিন্তু খুব সুন্দর করে প্রেস করবেন, একদম সুন্দর শেপ হয়ে যাবে, ভাজতেও সুবিধা হবে। আর আজকে কিন্তু এত প্রিপারেশন কেন সেটা আগে বলি। সেটা হলো আমার তিন ননদকে ইনভাইট করেছি আজকে ইফতারের জন্য। এই কারণে সবার জন্য আজকে ইফতার আইটেম করছি। সঙ্গে আমার ভাসুরের বাচ্চারা, ভাসুরের সবাইকেই বলেছিলাম, আর হচ্ছে আমাদের বাড়ির লোক। আসলে আমাদের বাবার বাড়িতে যেমন এরকম আমরা প্রায় করি, কিন্তু সবাই মিলে একসাথে ইফতারের আয়োজন করি, আমার মামাদের, খালাদের সঙ্গে, আমার বড় বোনদের সাথে, আবার তাদের বাসায়ও আমাদের ইনভাইট থাকে। তো এই যে মাঝে মধ্যে সবাই একসাথে একটা গেট টুগেদার হয় না, এটা কিন্তু আলাদা একটা ভালো লাগা, ভালোবাসাও কাজ করে।
আর কমিউনিকেশন না থাকলে কিন্তু ভালোবাসাটা থাকে না, দূরত্ব কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো যাই হোক, আলুর চপটা আমার ভাজা হয়ে গেল, এবার বেগুনের চপ। আর আমার হাতে সবাই কিন্তু খুব পছন্দ করেছিল আমার এই বেগুনের চপ বা আলুর চপ, পেঁয়াজি, আমি যতগুলো ভাজা পোড়া আইটেম করেছিলাম। আর আমি অনেক বেশি করে করেছি যেন সবাই তৃপ্তি সহকারে খেতে পারে, সবাই ভালো লাগে এই কারণে। আর আমি এবার চিন্তা করেছিলাম এবার ইফতারে তেমন ভাজা পোড়া করবো না, কিন্তু প্রত্যেকটা দিনই আমি ভাজা পোড়ার আইটেম করে ফেলছি। তো যাই হোক, সবার যেহেতু ভালো লাগে, আমারও ভালো লাগা কাজ করে। এগুলো না বানালে মনে হয় না যে রোজা রোজা ভাব। তো রোজার দিন ছাড়া তো আমরা অন্যান্য সময় ভাজা পোড়ার আইটেম তেমন একটা খাই না। তারপরে হচ্ছে ভাজা পোড়ার আইটেম হচ্ছে একটু প্রত্যেক দিনই কিছু না কিছু করি। তো আপনাদের কী কী আইটেম আপনারা করেন আপনারা কিন্তু অবশ্যই শেয়ার করবেন আমার সঙ্গে। তো এদিকে আমার বেগুনি, আলুর চপ, তারপরে পেঁয়াজি সবগুলোই মোটামুটি ভাজা পোড়া শেষ। আর এবার হচ্ছে চলে যাব ফলমূল কাটা। এখানে আমি তরমুজ কাটছি। আর মানে যেহেতু গরম পড়ে গেছে, তরমুজ ছাড়া মনে হয় ইফতারের আইটেম চলেই না। প্রত্যেকটা দিন তরমুজ আমার চাই চাই। তো এবারকার তরমুজ প্রথমের দিকে খুব একটা ভালো হয়নি, কিন্তু এখন যে তরমুজগুলো আনা হচ্ছে সেগুলো প্রত্যেকটাই খুব সুন্দর আর মিষ্টি আছে। কারণ ছোটো সাইজের তরমুজ তেমন একটা ভালো হয় না, বড় সাইজের তরমুজগুলো অনেক ভালো হয়। এরপরে কাটলাম হচ্ছে পেয়ারা। পেয়ারা কিন্তু আমার খুব পছন্দ, কারণ আমার মনে হয় আপেলের থেকে পেয়ারা কিন্তু অনেক পুষ্টিকর। আর ছিল হচ্ছে আঙ্গুর ছিল, আর ছিল খেজুর। যাই হোক, সবগুলো কাটাকাটি শেষ। আমি এদিকে হচ্ছে ইফতারের যে শরবতের আইটেম থাকে, ভেবেছিলাম বেলের শরবত, কিন্তু সময় পাইনি, এই জন্য হয়নি। এই জন্য শুধুমাত্র লেবুর শরবত একদম বরফ দিয়ে আর হচ্ছে চিনি, একটু লবণ দিয়ে শরবত করেছি। এই যে আমার ফাইনাল ইফতারের আইটেমগুলো হয়ে গেছে, থাল ভর্তি করে একদম বানিয়ে ফেলেছি। সবাই মিলে একসাথে খাবো, আলাদা কিন্তু প্লেটিং করিনি, সবাই মিলে একসাথে গোল হয়ে বসেছি। তো যাই হোক, খাবারটা দেখালাম না। এই যে আমার ননদিনীগুলা, আমার শাশুড়ি, নন্দাই, আপনাদের ভাইয়া, বাচ্চারা সবাই বসে গেছি আমরা। আবার আমি রাত্রেবেলা মায়ের হাতের যে লাল রঙের ঝোল, যেই গরুর মাংস ছিল, সেটা খাওয়ার লোভ সামলাতে পারলাম না। আমি কিন্তু রাতেবেলা একটুও ভাত খাই না, আমি শুধুমাত্র সেহেরিতে খাই, আর ইফতারে শুধু ইফতারের আইটেমগুলাই খাই। তো আমি হচ্ছে আবার মরিচ তুলেছিলাম, এই মরিচ দিয়ে গরুর মাংসের ঝোল কিন্তু খুবই পছন্দ আমার। এদিকে একটু লেবু চিপে নিয়েছি। আমি কিন্তু খাওয়ার ভিডিও খুব একটা করি না, কিন্তু কেন জানি না মনে হলো আপনাদের সঙ্গে একটু খাওয়ার ভিডিও শেয়ার করি। তো অনেকের খাওয়ার ভিডিও দেখি, আমার মনে হয় যে একটু এভাবে খেয়ে খেয়ে একটু ভিডিও করি, কেমন লাগে দেখি। তো যাই হোক, আমিও করে ফেললাম। আর এত মজা হয়েছিল মায়ের হাতের এই ঝাল ঝাল যেই গরুর মাংস এখন ভিডিও করতে করতে, মানে ভিডিও এডিটিং করতে করতে মনে হচ্ছে আমার জিভে জল চলে এসেছে। তো যাই হোক, হচ্ছে গরুর মাংসটা কিন্তু সবসময় বরাবরই মা ভালো রান্না করে। এই কারণে বাড়িতে গরুর মাংস আনলে আমি মাকেই বলি যে তুমি খড়ির চুলায় তোমার হাতের বাটা মশলার গরুর মাংস রান্না করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখতে দেখতে রোজাগুলো শেষ হয়ে গেছে। আর আপনারা কে কী মার্কেটিং করেছেন আর রোজা আপনাদের কেমন গিয়েছে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। আর রেগুলার আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারি না জন্য দুঃখিত। আসলে আমি তো সময় পাই না সেইভাবে। আর বুঝতেই পারছেন রোজার দিনে কিন্তু সবসময় কিন্তু শরীর ভালোও থাকে না, কাজের মধ্যে ব্যস্ত থাকি। আর সেইভাবে কিন্তু আমি সবসময় ক্যামেরা নিয়ে ঘুরিয়ে বেড়াতে পারি না। তো এই জন্য যতটুকু সময় পাই, যখন সময় পাই একটু একটু করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর জিনাত অ্যাডভেঞ্চারের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।